ঘোড়ার গল্প। যারা আল্লাহর নির্দেশ মান্য করার মধ্যে কারচুপি করে থাকে, তারা দুনিয়াদারি চাকুরির ক্ষেত্রেও মালিকের নির্দেশ মানতে সক্ষম হয় না। আল্লাহ এদের বিবেক বিগড়িয়ে দিয়েছেন, শতবার বোঝালেও এদের বিবেক ফিরে আসবে না। তারা হলো সেই লোকটির মতো যে এক জমিদারের চাকর ছিল। চাকরটি সব কাজেই ত্রুটি করত। বারবার ধমকানোর পরও তার কোনো পরিবর্তন হলো না। অবশেষে সে একদিন বলল, আসলে আমার জানা থাকে না যে আমার দায়িত্বে কি কি কাজ রয়েছে। আমার জন্য নির্ধারিত কাজের একটা তালিকা লিখে দেওয়া হোক। মালিক তাই করলেন। কাজের একটি তালিকা লিখে তাকে দিয়ে বললেন, এই সকল কাজ তোমার কাছে আমি চাই। অন্যান্য কাজের সঙ্গে তালিকার মধ্যে এ কথাও লেখা ছিল যে যখনই আমি ঘোড়ায় চড়ে সফরে বাহির হব তখন তোমাকে ঘোড়ার সঙ্গে যেতে হবে। একদিন মালিক ঘোড়ায় চড়ে সফরে রওনা হলেন। চাকরটিও সঙ্গে সঙ্গে চলল। হঠাৎ মালিকের মূল্যবান চাদরটি পড়ে গেল। চাকর তার কাজের তালিকাটি বাহির করে দেখল, সেখানে কোথাও এ কথা লেখা ছিল না যে যদি ঘোড়া থেকে কোনো জিনিস পড়ে যায় তবে তা উঠিয়ে নিতে হবে। সুতরাং চাদরটি সে উঠালো না। অতঃপর গন্তব্যস্থলে পৌঁছে মালিক দেখলেন চাদর নাই। চাকরকে জিজ্ঞাসা করলেন, আমার চাদর দেখছি না, কি ব্যাপার? বলল, হুজুর, চাদরটা অমুক জায়গায় ঘোড়া থেকে পড়ে গেছে। মালিক তাকে ধমক দিয়ে বললেন, চাদর কেন উঠাওনি? লোকটি কাজের তালিকাটি বাহির করে মালিকের সামনে ধরে বলল, এখানে কোথাও এ কথা লেখা নাই যে যা কিছু ঘোড়া থেকে পড়বে তা কুড়িয়ে নিতে হবে, তাই আমি উঠাইনি। মালিক তালিকাটি নিয়ে সেখানে এ কথাও লিখে দিলেন যে যদি কোনো জিনিস পড়ে যায় তবে তা উঠিয়ে নিতে হবে। আরেকদিন মালিক ঘোড়ায় সওয়ার হয়ে চলেছেন, চাকরও পিছনে পিছনে চলেছে। সফর শেষ হওয়ার পর চাকর একটা বিরাট পোটলা মালিকের সামনে এনে হাজির করল। মালিক জিজ্ঞাসা করলেন, কি আছে এর মধ্যে? লোকটি বলল, আপনার হুকুম মতো কাজ করেছি হুজুর। মালিক পোটলা খুলে হতবাক হলেন। পোটলা ভর্তি ঘোড়ার লাদি। জিজ্ঞাসা করলেন, এগুলি কেন? চাকর সেই তালিকাটি মালিকের সামনে খুলে ধরল, বলল, দেখুন, এর মধ্যে লেখা আছে ঘোড়া থেকে যা কিছু পড়বে উঠিয়ে নাও। দেখুন, এর মধ্যে লেখা আছে ঘোড়া থেকে যা কিছু পড়বে উঠিয়ে নিও। অবশেষে লোকটি চাকরি হারালো। যারা মালিকের ফরমাবরদারি করতে জানে না তাদের এরূপই হয়। আল্লাহর নির্দেশেরও সঠিকটি গ্রহণ করতে হবে। আল্লাহর নির্দেশেরও সঠিকটি গ্রহণ করতে হবে। কোনরূপ তাল বাহানা তিনি বরদাস্ত করেন না।